ভাই আমরা দেই, আপনারা দাঁড়ান, ট্রফিটা দেন দেন। এখন আমরা বিজয়ী সমস্ত খেলোয়াড় যারা খেলোয়াড় অংশগ্রহণ করছে তাদেরকে আমরা পুরস্কার তুলে দেব। হ্যাঁ, নাম দেখার সাথে সাথে খুব দ্রুত আপনারা পুরস্কার গ্রহণ করবেন। লেবু ভাই, লেবু ভাই, প্লেট দেবেন, লেবু ভাইকে প্লেট দেন। লেবু, আমিনুর, মামুন, মুর্শেদ, বুরহান, মোতালেব, নেন। মোতালেবের করছেন ইসমাইল ভাই আছে। তারপর হলো সাগের, সাগের, মিনহাজ, বাচ্চু, বেস্ট বেস্ট আজকের চ্যাম্পিয়নের বেস্ট বাচ্চু। তারপরে আবু ভাই, আবু আব্বাস ভাই, দেন। মুর্তজ ভাই, জ্যোতি ভাই, মেম্বার আরশেদ ভাই, মুর্শেদ মুর্শেদ ভাই নেন, মুর্শেদ ভাই নেন। আফসার, আফসার বিগ ম্যান, বিগ পালোয়ান আফসার, সুমন, গোল গোল দাদা, মুলফত ভাই, রো আব্দুর রব, আমার রব মামু কই, ইসমাইল, ইসমাইল ভাই, মমিন ভাই, আমাদের মমিন ভাই। এ পর্যায়ে আমরা চ্যাম্পিয়ন দলের পুরস্কার বিতরণ করলাম। এখন আমরা এর সাথে আমাদের আজকে যে খেলা পরিবেশন করেছেন মোহাম্মদ সুরুজ মিয়া, পরিচালনা করেছেন রেফারি সুরুজ মিয়া, রানার্স আপ দল, রানার্স আপ। এখন আসবে মনসুর একাদশ। প্লেট না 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 হ্যাঁ, মানসুর, মানসুর আহমেদ, হুমায়ুন, হুমায়ুন, মঙ্গল, দেন এইদিকে আমার এখানে।
তারপরে আলাউদ্দিন, আলাউদ্দিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে রহিস মিয়া, সাগের চাচা, সাগের চাচা কই? সাগের ওই যে দক্ষিণ। আচ্ছা, এই শফিকুল বিয়া, এই শফিকুল বিয়ার কাছে দাও, সাগের চাচার দা, শফিকুল বিয়ার কাছে দেন আপাতত। আচ্ছা, আলী, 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 আব্দুল হাদি কিপার, সৈয়দ আলী, সৈয়দ আলী, দাঁড়া দাঁড়া, সৈয়দ আলী, স্বপন ভাই, স্বপন ভাই, স্বপন ভাইটা মন করবেন দেন। মনসুর বাবরসি ভাই, শফিকুল ভাই, শফিকুল,
এটা লাইট জ্বালাবেন?
আলাউদ্দিন মাস্টার, আলাউদ্দিন মাস্টার। এবং এ পর্যায়ে আছে আমাদের আজকের প্রধান অতিথি কর্নেল অবসর লেফটেন্যান্ট কর্নেল হেলাল উদ্দিন, তাকে রানার্স আপ দেন। এটাই এটাই, হ্যাঁ হ্যাঁ, তারপরে ফারুক, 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 আরে এই যে কিসের ফারুক,
দেখি বাবু।
রহমান ভাই, রহমান ভাই আমাদের ওল্ডম্যান, তোমার কাছে রহমান ভাই। তারপরে খলিল ভাই, খলিল ভাই, খলিল ভাই। তারপরে আমাদের লতিফ চাচা, লতিফ চাচা, আমাদের আমাদের বাদশা চেয়ারম্যান, বাদশা ভাই। এই পর্যায়ে আমাদের রানার্স আপ পুরস্কার বিতরণ শেষ। এখন আসবে রশিতান, রশিতান বড়দের। এখন আমরা পুরস্কার নিতে চাচ্ছি আমাদের বিশেষ অতিথি মোসাম্মদ ফারহানাত সাত্তার, নারী উন্নয়ন বিষয়ক কেন্দ্রীয় সম্পাদক। চ্যাম্পিয়ন হয়েছে।